আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কক্সবাজার ছাড়ছি। তিন দিন দুদিন থাকলাম, দু রাত। তো আজকে সকাল সকাল আমাদের ফ্লাইট, তো আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। সাথেই থাকুন আর আমার এই ছোট্ট পেজ দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা এখন নেমে যাচ্ছি হোটেল থেকে। হোটেলের পাশেই আমাদের খাবার হোটেল, ওখানে যাচ্ছি, দেখি ওখানে কিছু নাস্তা পাই কি না। তো এই তো নেমে যাচ্ছি কাছে। তো একই হোটেলে এই যে আমার বান্ধবী শিউলি গানের পাখি, এও ছিল, অনেকেই ছিল, কিন্তু সারাদিন ক্লান্ত হয়ে কারোর সঙ্গেই আমাদের হোটেলে দেখা হতো না। তো আমরা হোটেল এই হোটেল থেকে নেমে নাস্তার হোটেলে গিয়ে নাস্তা খুঁজছিলাম, তো নাস্তা দিচ্ছিল না। সকালে ওরা হোটেল পরিষ্কার করছিল, নলা রান্না হয়েছে, পরোটা হয়নি। তো বললাম যে আমাদেরকে দেন, বলছে যে আপা এক ঘন্টা দেরি করতে হবে, তাহলে আমাদের ঢাকাতে গিয়ে নাস্তা খেতে হবে, আমাদের ফ্লাইট সাড়ে আটটায়। তো বসে আছি, বলছে ঠিক আছে আপনাদেরকে কয়েকটা বানিয়ে দিচ্ছি, তো খেয়ে যান, ঘুরে যাবেন কেন। তো এই তো অপেক্ষা করছি, পরোটার অপেক্ষায় আছি, আর ওরা হোটেল পরিষ্কার করছে। সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে ওরা হোটেল পরিষ্কার করছে, আমাদের জন্য চারটা পরোটা বানিয়ে দিচ্ছে। আর নলা রান্না হয়ে আগেই হয়েছে, ঠান্ডা করতে দিয়েছে দেখলাম। তো আমি অপেক্ষায় আছি, এখান থেকে খেয়ে সরাসরি আমরা এয়ারপোর্টে চলে যাব। তো এই তো আমি খেতে বসেছি, দেখুন নলা, নলাটা অনেক বড় ছিল, আমি একটু মজা করার জন্য ভিডিও করছি। আর এই তো আমাদের রেডি করে দিয়েছে, আমাদের জন্যই সকাল সকাল বানালো। তো আমি দুষ্টামি করে বলছি আপনাদের নলা এত ঝোল কেন? এর আগে আমি কক্সবাজারে খেয়েছিলাম, এত মজা, ভুনা ভুনা মাংসের মতো করেছিল, কিন্তু এনারা এত ঝোল খায় কি আমাদের এখানে এরকমই ঝোল খায়। তো যাই হোক, খেতে মজা হয়েছে, যত সম্ভব জমে গেলে মনে হয় একটু গাঢ় হবে, কিন্তু একেবারে অন্যরকম গরম গরম ছিল, এই জন্য মনে হয় এরকম ঝোল। তো খেতে মজাই লেগেছে। খেয়ে আমরা তাড়াহুড়া করে যাচ্ছি, এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে এসে দেখি জিন্নাত, তোকে তো আমি ভোরেই বলেছি তুমি রেডি থেকো। এসে দেখি কয়েকজন বন্ধু আছে, কামরুল আছে, ওরাও এয়ারপোর্টে চলে এসেছে, আমরাও এসেছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এখন। তো দুই বান্ধবী এসে যখনই জানলাম যে আমাদের ফ্লাইট আলাদা আলাদা বিমান, তো মনটা খারাপ হয়ে গেল। জানি তারপরেও ঢাকাতে গিয়ে দেখা হবে। এই তো আসলে বন্ধুদের সঙ্গে সময়টা এত সুন্দর কাটালাম যা ভাষায় বোঝাতে পারবো না।
মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে সবাই মিশবেন, আসলে ভালো লাগে। তো আমরা বিমানে উঠে পড়ছি, ওরা পরের ফ্লাইটে যাবে, এই তো অবস্থা। তো এই রকমই বন্ধুদের সবার সঙ্গে আড্ডা মারতে আসলে ভালো লাগে। কয়েকদিন কক্সবাজারে আমরা এত সুন্দরভাবে সময় কাটালাম। আর বিদায় কক্সবাজারের বন্ধুরা অনেকেই আমাদেরকে চায়ের দাওয়াত, ভাতের দাওয়াত দিয়েছিল, কিন্তু সময়ের অভাবে কারোর সঙ্গেই কারো বাসায় যেতে পারিনি। আমরা বিমানে উঠে পড়েছি। তো বন্ধুরা, আসলে আমরা ব্লগিং করি, প্রতিদিনই ব্লগের জন্য ভিডিও দিতে হয়। তো যাই হোক, আগের মতন বিভ্রান্তিতে পড়তে হয় না, অনেকেই জানে যে এটা একটা কাজ, আমরা ফেসবুকে একটা কাজ করছি। তো বিমানেই বসে বসে একটু ভিডিও করে নিলাম, ফটোশ্যুট করে নিলাম ক্ষণিকের জন্য। আসলে ভিডিও করতে গেলেও অস্বস্তিতে পড়তে হয় অনেক সময়, এই কারণেই অনেক ভিডিওগুলো ভালো হয়ে আসে না, ইজিভাবে ভিডিওগুলো যে করব সেটা হয় না। তো বন্ধুরা, তো বলেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি তো সব সময় আমার অরিজিনাল ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করি সব সময়। আর ভিডিওটা যদিও একটু বড় হয়, কিন্তু প্রত্যেকটা ভিডিও একেবারে বাস্তবতার ইয়ে থাকে। তো আমাদের বিমান ছেড়ে দিয়েছে, আমরা কক্সবাজার ছেড়ে এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। সাথেই থাকুন বন্ধুরা, দেখুন আশা করি ভালো লাগবে আমার ব্লগ আপনাদের। তো সকাল সকাল শীত, কিন্তু কক্সবাজারে কেন জানি শীত লাগলো না। অনেক শীতের কাপড় আমরা নিয়ে এসেছি। তো ঢাকাতে আমরা নেমে পড়েছি, এখন বাসে উঠে বসেছি, বাসে সবাই যাচ্ছি আর একটু ভিডিও নিচ্ছি। তো এই তো একটু পরেই নেমে পড়বো এয়ারপোর্টে। ঢাকা এয়ারপোর্টে তো নেমেছি, মানে ঢাকাতে নেমে পড়ব। তো নেমে পড়ে সোজা চলে যাব বাসায়। ছেলে গাড়ি নিয়ে এসেছে, ও আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা গিয়ে গাড়িতে উঠবো, তারপরে চলে যাব আমাদের গন্তব্য স্থানে। এই তো আমরা ঢাকাতে নেমে পড়েছি, এখন শুধু লাগেজের অপেক্ষা। আর বন্ধুদের সঙ্গে তো অনেক আড্ডা মারলাম, বন্ধুদের কথা অনেক মনে পড়ছে, এত আনন্দ করেছি। আসলে শেষ বয়সে যখন মানুষ অবসরে যায় তখন আসলেই একটু আনন্দ চায়। তো আমরা লাগেজের অপেক্ষা করছি, লাগেজ এলেই আমরা বাসায় চলে যাব। তো লাগেজ আসতে দেরি হচ্ছে, এই জন্য দাঁড়িয়ে আছি এখানেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।